কেমন আছো সবাই? অনেক দিন পর daily vlog চলে আসলাম। আজকে আমি সকাল সকাল উঠেছিলাম, কারণ আজকে মনসা পূজা ছিল। তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই। প্রথমে ব্রাশ করে তারপর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিলাম। আমার একটি বাজে অভ্যাস হলো, আমি আয়না দেখলেই সেখানে একটা টিপ লাগিয়ে রাখি। আমার আয়নাতে প্রচুর পরিমাণে টিপ লাগানো ভালো লাগে, তাই আয়না থেকে টিপটা নিয়ে কপালে দিয়ে নিলাম। এরপর খেয়ে নেব জল। জল আমি তেমন খাই না, কিন্তু এখন খেতে হয়, কারণ জল না খেলে অনেক ধরনের প্রবলেম হয় এর জন্য। তারপর চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে মায়ের একটি শাড়ি পরলাম। যেহেতু বাড়ির পুজো সেজন্য শাড়ি পরেছিলাম, সাদা শাড়ি লাল পাড়ের। আগে দেখতাম মাকে ঘুম থেকে উঠে সিঁদুর পরতে, এখন আমি সিঁদুর পরি। তারপর ভুরুটা আর্ট করে নিলাম। তারপর জনসন ক্রিমটা দিয়ে নিলাম। আমি তেমন একটা সাজি না বিয়ে এবং পুজো ছাড়া। তারপর দিয়ে নিলাম পন্ডস পাউডার। আমার সাজ প্রায় কমপ্লিট। তারপর দিয়ে নিলাম হালকা একটা লিপস্টিক, তাও আবার আমি হাত দিয়ে দিই, কারণ হাত না দিয়ে দিলে আমার কেমন জানি ভাল লাগে না। একদম হালকা করে নিলাম। তারপর দিয়ে দেবো কপালে একটি লাল টিপ, যেটা পরলে অনেক ভাল লাগে। আর আমাদের মেয়েদের বিয়ের পর টিপ সিঁদুর পরলে এমনিতেই মনে হয় সাজ পুরো কমপ্লিট। আর এই দিয়ে নিলাম একটু হালকা ব্লাশ, একদম শেষে দিয়ে নিলাম একটু পারফিউম। এই তো আমি একদম রেডি, একদম একটি নতুন বউ বউ লাগছে। শাড়ি, সিঁদুর, টিপ এগুলো পরলে আমাকে নিজের কাছেই নিজের জানি কেমন লাগে যে আমি কত না বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে। মন্দিরে চলে এসেছি। এখানে এসে শাশুড়ি মা কপালে সিঁদুর পরিয়ে দিল। চাল বাছতে শুরু করে দিলাম। একটু পরে মায়ের পুজো শুরু হবে। অন্যদিকে আমাদের পুরোহিতও চলে এসেছে। মায়ের সামনে ফুল ফল সব কিছুই রাখা ছিল। এখানে নৈবেদ্য সাজানো হচ্ছে। পুজোতে এই সুন্দর করে যে ফল প্রসাদ সাজায়, আমার এগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর এখন আস্তে আস্তে অনেক কিছু শিখছি। পুজোতে অন্য আরেকটি জিনিস ভালো লাগে, বিশেষ করে ঢাক ঢোল বাজে চারদিকে। পুজোর সব ক্লিপস নিতে পারিনি, কিছু কিছু নিয়েছি। মায়ের পুজোতে অঞ্জলি দিয়েছি, এখানে আরতি হচ্ছে। মনসা পূজা বিশেষ করে আমার কাছে ভালো লাগে, কারণ মনসা পুজোতে যে চাল মাখা প্রসাদটা হয় অন্যান্য পূজার চাল মাখা প্রসাদের থেকে অনেক মজা লাগে, কেন জানি না এটা। এখানে আমার শাশুড়ি মা চাল মাখা প্রসাদটা মাখছে। এখানে সব ধরনের ফল, দুধ, কলা, দধি, ছানা, নারিকেল, গুড়, আরও কত কিছু। চাল মাখা প্রসাদ রেডি। এবং এই ফাঁকে আমি মায়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। আমি যে ফলগুলো খাবো সেগুলো নিয়ে প্লেটে চলে এসেছি। সাথে ছিল কালো জাম।
প্রসাদ খেয়ে বাসায় যাব। বাসায় গিয়ে প্রথমত খাবো এক কাপ চা এবং সাথে জামাই বাজার থেকে পুরি নিয়ে এসেছিল, আর পুরিটা আমার চায়ে ভিজিয়ে খেতেই ভালো লাগে। বাজার থেকে নিয়ে এসেছিল ট্যাংরা মাছ, পাবদা মাছ, রুই মাছ। আমি ফ্রিজে বেশি দিন মাছ রেখে খেতে পারি না, কেমন জানি গন্ধ আসে। বাসার পাশে কাঁচা বাজার থাকার সুবিধার জন্য সব কিছু টাটকা টাটকা খাওয়া যায়। আর সাথে ছিল কাঁচা আম, যেটা দিয়ে টক ডাল এবং আমের টক রান্না করা হয়। শাশুড়ি মা মাছ কাটতে বসে গেল, সে আমাকে দিয়ে মাছ কাটায় না। আমি অন্যদিকে ভাত চড়িয়ে দিলাম এবং যেগুলো পেঁয়াজ দিয়ে রান্না করা হবে, কারণ মা পেঁয়াজের রান্না খায় না, তাই এখানে আজকে কচু চিংড়ি রান্না করলাম, যেটা সুদেবের কাছে অনেক পছন্দের। এই কচু জিনিসটা আগে খেতাম না, কিন্তু ইদানিং আমার এই কচুর বই খেতে ভালো লাগছে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে। আমি কিন্তু নতুন রাঁধুনি, অত ভালো রান্না করতে পারি না, কিন্তু শেখার চেষ্টা করছি। দুই মায়ের কাছ থেকে রান্না শিখছি যে কেমনটা হয় বা কেমনভাবে রান্না করব। রান্না করতে বেশ ভালোই লাগে, আর যখন রান্না খেয়ে ভালো বলে তখন তো আরও বেশি ভালো লাগে। সুদেবকে সবসময় বলি কেমন লাগে রান্না, ও যদি খারাপ না বলে তাহলে তো আমি বুঝবো না যে কেমন রান্না হয়েছে। এরপর রান্না করলাম রুই মাছ। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রুই মাছের কালিয়া। রান্নার সময় সব কিছু হাতের কাছে না রাখতে পারলে আমি সব কিছু আওলাই ফেলাই, বিশেষ করে কোনটা দিয়েছি এটা আমার মনে থাকে না, কারণ নতুন রাঁধুনি বলে কথা। প্রথমত রান্না করতে গিয়ে মশলাগুলোকে ভিজিয়ে রাখলাম, তারপর ব্লেন্ডারে সব কিছু দিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজার জন্য হলুদ মরিচ তো মেখে নিলাম, আর এখানে একটু শুকনো মশলা থেতো করে নিলাম। তারপর তো তেলে মাছটা ভাজলাম। বিয়ের আগে মাকে রান্না করতে দেখতাম, তখন মা বলতো সব কিছু শিখে নে, তাহলে বিয়ের পর নিজেরই ভালো হবে। সব কিছু শিখে ফেললেও মাছ কাটতে গিয়েও ঝামেলা করে ফেলি, কারণ মাছের সাইজ ঠিকমতো কাটতে পারি না। এজন্য শাশুড়ি মা আমাকে দিয়ে মাছও কাটায় না, তিনিই কাটেন। মূলত শাশুড়ি মাও অনেক ভালো, তিনি আমাকে রান্না তেমন একটা করতে দেয় না। আমি মূলত শখের বসে রান্না করতে আসি, আর যেদিন পেঁয়াজ দিয়ে রান্না করতে হয় সেদিনও আমি চলে আসি, কারণ আমার রান্না করতে ভালো লাগে। বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন সম্পূর্ণ আলাদা। বিয়ের আগের জীবন তো সুন্দরও, আর বিয়ের পরের জীবনও যদি স্বামী ভালো থাকে তাহলে তার কাছে অবশ্যই সুন্দর, আর যদি স্বামী মনের মতো না হয় তাহলে সেই মেয়ের কপালে দুঃখের শেষ থাকে না। আমি এদিক থেকে অনেক ভাগ্যবান, আমার জামাইটা সত্যি অনেক ভালো। পেঁয়াজের রান্না শেষ, পাঁচফোড়ন ও চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিলাম। আর এখানে ট্যাংরা মাছ ভাজবো। মায়ের মাছ কাটা শেষ, এখন নাকি মা রান্না করবে, আমি সেজন্য মাছগুলো ভেজে দিলাম।
ধোয়া।
হুম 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 ধুইছি ধুইছি। ক্যামেরার দিক তাকাইলে আজ কিসে যে লাড়িয়া বুঝিনি। রান্নার পর কাঁচা পাকা আম দিয়ে একটু শরবত করে নিলাম। ট্যাংরা মাছের রসা রান্না শেষ। অন্যদিকে মা রোদে সরিষা কালিজিরা শুকো দিয়েছিল, আর অন্যদিকে আমরা পাঁচফোড়ন বানিয়ে ফেললাম। ঘরেই বানানো হয় পাঁচফোড়ন রান্নার জন্য। খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর জামাইয়ের সাথে বের হলাম ঘুরতে। মূলত বাজারে যাব, এর জন্য একটু ঘুরে আসলাম। প্রথমে একটু পার্লারে গিয়েছিলাম চুল কাটতে। সামনে ছিল ম্যারেজ ডে, সেজন্য সুদীপকে ভাবলাম একটি পাঞ্জাবি গিফট করব। কিন্তু তার তো গিয়ে দেখি সমস্ত পাঞ্জাবি সাদাই পছন্দ। সে সবসময় সাদা পাঞ্জাবিই পরে। তার নাকি সাদা এবং কালো এই দুইটা রঙই পছন্দের। তাকে আমি পাঞ্জাবি কিনে দিতে নিয়ে এসেছি, আর তিনি আমাকে দিয়েছে একটি সুন্দর লাল শাড়ি। আমাকে নাকি লাল শাড়ি পরলে ভালো লাগে। অন্যদিকে চোখ আমার চলে গেল এই পার্স ব্যাগটাতে। পার্স ব্যাগটা মূলত দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তোমার তো একদিন শোক দিবস 17 এপ্রিল।
এটা কি সাইজ? 42।
তার সাথে রাগ করেই বললাম, কারণ 17 এপ্রিল আমাদের ম্যারেজ ডে। অন্যদিকে পার্স ব্যাগটার বাহির সাইড যেমন সুন্দর, কিন্তু ভিতরের কাপড়টা অতটা ভালো লাগেনি আমার কাছে। এই যে কালো পাঞ্জাবি পরে হাসতে হাসতে আসছে। তারপর চলে গেলাম সিট কাপড়ের দোকানে। তারপর সেখান থেকে চলে গেলাম তাপসদার ওখানে। ওখান থেকে আমি জামা কাপড় বানাই।
দেবেন এককালে আস্তে আস্তে, ঠিক আছে?
সুদেব আমাকে এভাবেই সারাদিন চেতায়, পিছনে লেগে থাকে। তারপর ওখান থেকে চলে গেলাম কাজী ফার্ম কিচেনে, এখানে নতুন এসেছে। ওখানে গিয়ে খেয়ে নিলাম চিকেন উইংস এবং চিকেন নাগেটস এবং নুডলস। তারপর ওখান থেকে চলে গেলাম বাস স্ট্যান্ড, রাজুর হাতের চা খেতে। ও দারুণ ভালো চা বানায়। এভাবেই আজকের দিনটা আমার শেষ। সবাই ভালো থাকবেন। টাটা।